জয় শ্রীমদ ভাগবত কথা অমৃত প্রণন্দী হরি বল হরি। ধ্যান যোগ ষষ্ঠ অধ্যায়। ধ্যান যোগ ষষ্ঠ প্রথম শ্লোক, প্রথম শ্লোক বলা হচ্ছে অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করতি য সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়। প্রশ্ন ভগবান বললেন, যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন, তিনি যত সন্ন্যাসী বা যোগী। এটা ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে অষ্টাঙ্গ যোগ হচ্ছে মন ও ইন্দ্রিয়গুলিকে সংযত করার একটি পন্থা বিশেষ। অষ্টাঙ্গ যোগ এবং অষ্টসিদ্ধি লাভ করছে। অষ্টসিদ্ধি লাভ করলে সে
পৌনে আটটা বাজে কোন দিন?
সিদ্ধি লাভ হয় সাড়ে সাতটা বাজে। তাই এই যুগে যোগ সকলের পক্ষে অনুসরণ করা কষ্টকর, বিশেষ করে এই কলিযুগে তা অনুসরণ করা একরকম অসম্ভব। ভগবান শ্রীকৃষ্ণের অধ্যায় অষ্টাঙ্গ যোগের পদ্ধতি বর্ণনা করে অবশ্যই দৃঢ়ভাবে প্রতিপন্ন করেছেন যে কৃষ্ণ ভাবনায় কর্ম কর্মযোগ অষ্টাঙ্গ যোগ অপেক্ষা শ্রেষ্ঠ। তো সেই কলিযুগে অষ্টাঙ্গ যোগ সাধন করা, এই সাধন আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব না। তাই বলছে ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা অর্চনা, তার ধ্যান তার নিজেকে নিবেদন করলেই সেটা সম্ভব হতে পারে। কিন্তু সাফল্যের মানদণ্ড হচ্ছে কর্মফলের প্রত্যাশা না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য কর্ম করা। প্রতিটি জীবেই ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই ভগবানের সেবা করা হচ্ছে তার একমাত্র কর্তব্য, তাদের আংশিক স্বার্থের জন্য নয়। যেমন এই যে মানুষ ব্যক্তিগত স্বার্থের পরিবর্তে কর্মের তৃপ্তির জন্য কর্ম করেন, তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী প্রকৃত। যিনি নিজের স্বার্থের পরিবর্তে ভগবানের তৃপ্তির জন্য সেবা করে থাকেন, তিনি প্রকৃত সন্ন্যাসী। আর যিনি কর্মত্যাগ করে খালি ঘুরে বেড়ায়, কাজ কাজ না করলেও চলবো, তারা আসল সন্ন্যাসী নয়। সন্ন্যাসী হইতে কর্মের মাধ্যমে কর্ম করতে হবে। সন্ন্যাসীও মহাপ্রভু সন্ন্যাসী ধর্ম অবলম্বন করছেন, কিন্তু কর্ম করে গেছেন কি, মহাপ্রভু নাম গুণ এগুলো প্রচার করে গেছেন, এটা কর্ম। কিন্তু অনেকে সন্ন্যাসী এতটা বনে জঙ্গলে বয়ে থাকতেন যে সেটা আসল সন্ন্যাসী হিসেবে গণ পরিগণ্য হতো না। বলে আছে যে সন্ন্যাসী হন যাই হন, কর্ম করতে হবে, কর্ম করে ভগবানের সেবা নিজে নিজে রাখতে হবে।
সকাল সহ্য হয় না, কাজ করে দিয়া তাই।
তিনি প্রকৃত সন্ন্যাসী এবং প্রকৃত যোগী। ভ্রান্তিবশত কিছু সন্ন্যাসী মনে করেন যে তারা সব রকম জাগতিক কর্তব্য থেকে মুক্ত হয়েছে এবং তাই তারা অগ্নিহোত্র যজ্ঞাদি অনুষ্ঠান করা ত্যাগ করে। তারা যজ্ঞাদিগুলো বাদ দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা স্বার্থপরায়ণ। আর কারণ তাদের লক্ষ্য হচ্ছে নির্বিশেষে ব্রহ্ম সাযুজ্য লাভ করা। এই সমস্ত বাসনা জাগতিক কামনা থেকে মহাত্মা হলেও তার স্বার্থ শূন্য নয়।
নিজ স্বার্থ অনুযায়ী কোনো কাজ করা যাবে না, ভগবানের সেবা নিয়োজিত করে কর্ম করা যেতে হবে। ঠিক তেমনই সব রকম জাগতিক ক্রিয়া ক্রিয়াকলাপ পরিত্যাগ করে অর্ধ নিমি অর্ধ নিমীলিত নেত্রে যোগী বা যে তপস্যা করে চলেছে তা ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত, তিনিও তা আত্মতৃপ্তির আকাঙ্ক্ষা দ্বারা প্রভাবিত, কিন্তু কৃষ্ণ ভাবনা ভাবিত ভক্তি হচ্ছে একমাত্র যোগী যিনি পরমেশ্বর তৃপ্তি সাধন করার জন্য নিঃস্বার্থভাবে কর্ম করেন, তাই তাতে একটু স্বার্থসিদ্ধি বাসনা থাকে না। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাটাই তার সাফল্যের একমাত্র মাপকাঠি। তাই তিনি হচ্ছেন যথার্থ যোগী, যথার্থ সন্ন্যাসী। বৈরাগ্যের মূর্ত বিগ্রহ শ্রীচৈতন্য মহাপ্রভু বর্ণনা প্রার্থনা করেছেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মানি জন্ম নিঃস্বরে ভবতাৎ ভক্তির হইতুকি তৈ। হে জগদীশ্বর, আমি ধন কামনা করি না, আমি অনুগামী কামনা করি না, এবং আমি সুন্দর স্ত্রীও কামনা করি না। আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তর তোমার প্রতি অহেতুকী ভক্তি লাভ করতে পারি। মহাপ্রভু কি প্রার্থনা করছেন? বৈরাগ্যের মূর্ত বিগ্রহ। মহাপ্রভু কি বৈরাগ্য মানে কি? সন্ন্যাসী নিচে মানে কি তার কোনো চা পাওয়া নাই, বৈরাগ্য। এই বৈরাগী এসে, বৈরাগী মানে কি? তার কোনো কিছু চা পাওয়া নাই, যে যা দেয় তাই নিয়ে সন্তুষ্ট। ন ধনং ন জনং ন সুন্দরী, না আমি ধন আছে না জন আছে না, হ্যাঁ কি হয়েছে, আমি ধন কামনা করি না, আমি অনুগামী কামনা করি না, এবং সুন্দরী আমি সুন্দরীও স্ত্রীও কামনা করি না। কবিতাং বা জগদীশ কাময়ে, আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরে মন জন্মনি জন্ম নিঃস্বরে, আমি জন্ম জন্মান্তরে ভব তাদ ভক্তি রহিত কি তৈ, আমি যেন জন্ম জন্মান্তরে তোমার প্রতি অহেতুকী ভক্তি লাভ করতে পারি। হ্যাঁ, মহাপ্রভু কি বলছে? আমি ধন জন সুন্দর স্ত্রী কিছু চাই না, আমি যেন জন্ম জন্মান্তর তোমার চরণ নিজেকে নিবেদন করি, তোমার চরণ তোমার আমার তোমার চরণ তোমার শরণ থাকে, আমি তোমার ভক্তি লাভ করতে পারি। যা যা শ্রীমদ ভগবত শ্রীমদ ভগবত হরে হরি পরমাবলী বর্ণযাত্রী সন্ধ্যা আগিতা মূর্তি অনন্ত সীতা মহত কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্ত শান্ত সত্য জয় রাধে রানী জয় বৃন্দা সবাই কি গেছে ঠাকুর তুই নমো নমঃ। জয় বৃন্দাবন রানী কি জয়।